দাজ্জাল দেখেছে ইহুদিরা। আমরা ইমাম মাহাদির আগমনের অপেক্ষায়, আমরা হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণের অপেক্ষায়। শোনো, শোনো, ইহুদি, নাসারা, মুশরিক কেউ বাঁচতে পারবে না মাহাদির কাফেলার হাত থেকে, কেউ রক্ষা পাবে না হযরত ঈসার হাত থেকে। জানো, গাছের নিচে লুকালে গাছ বলবে ইহুদি আছে, হত্যা করো। গোটা পৃথিবীতে ইসলামের ঝান্ডা উঠবে, মাহাদির কাফেলার বিজয়ী হবে। খুব দেরি নয়, হাফিজ হুজুর শুরু করে গেছেন, প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। আমরাই হব মাহাদির কাফেলা, আমরাই হব, আমরাই হব। লড়াই হবে, লড়াই হবে। আমার কথা বুঝবার চেষ্টা করো, আমরাই হব মাহাদির কাফেলা। আল্লাহর কসম, আল্লাহর কসম, গোটা পৃথিবীতে ইসলাম বিজয়ী হবে, আবারও ইসলাম বিজয়ী হবে।